ছবি তুললে বা না। বন্ধু আমরা প্রায় হয়তো পৌঁছে গেছি। ভীষণ কষ্ট হচ্ছে, অনেকটাই যেতে হবে আমাদের। ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। ও এই আসো, ঢালাই রাস্তা। ও কি অপূর্ব। বাপন আর হাঁটতেই পারছে না। আমার তো অসাধারণ আনন্দ লাগছে। যাই হোক, এখনো অনেকটা যেতে হবে। উফ কি অনুভূতি, অসাধারণ,
দেহ কমাতে হবে ভাই।
আমার খুব ভালো লাগছে। এখন অনেকটা।
আমি সোজা না হয়ে করে মাইকে মাইকে উঠো, মাইকে মাইকে আমার মতো দেখো, আমার মতো এই দেখো, আমি এরকম উঠো।
কেন ক্যামেরা নাও। উফ একটু সমান রাস্তা এখন জন্য বলছি, আসো, দাঁড়ালে হবে না।
তপন চলো ভাই, তোমাকে দেহ হয়ে গেছে ভাই।
সে হেভি লাগছে উঠতে।
আমাদের বাবুর ফোনে পাঠিয়ে দিবি সব, তাহলে ওরাও দেখতে পাবে বাড়ি বসে।
বন্ধু ফাইনালি একটা সমতল ভূমিতে আসলাম আমরা।
ঠিক আছে খোকন, তাহলে ওরা দেখতে পাবে।
হ্যাঁ, এখানে চলছে পুজো। কোন জায়গায় সে বিগ্রহটা? হ্যাঁ ওই যে মানে। তো বন্ধু মন্দির দিয়ে ফিরে এসে তারপর বাকিটা তোমাদের দেখাবো, কারণ ওই নিচে আমি জানি না ক্যামেরা অ্যালাউ আছে কিনা, ওখানে মোবাইল নিয়ে ঢুকতে দেবে কিনা। যদি ঢুকতে দেয় দেখতে দেবো, পাবো, আর যদি ঢুকতে না দেয় তাহলে পাওয়া যাবে।
আর ভাবে নিয়েছে।
লম্বা বলছে না, আমার সব লম্বা।
এই নৌকাটা অনেক।
তো রাধে রাধে বন্ধু, তোমরা দর্শন করেছো নিশ্চয়ই পঞ্চলিঙ্গেশ্বর বিগ্রহ আর মন্দির। এবার আমরা যাব নীলমাধবে এখান দিয়ে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, জয় লিঙ্গেশ্বর।